Dilip Ghosh যখন মনে হয়েছে পার্টি আমাকে গুরুত্ব দিচ্ছে না, আমি সরে গেছি। আপনারা দেখেছেন কোনো রাজনৈতিক প্রোগ্রামে? আজ নয়, একুশ সাল থেকে এটা শুরু হয়েছে, একুশ সাল থেকে এটা শুরু হয়েছে। পার্টি যখন ক্ষমতার কাছাকাছি আসে বহু লোক এসে যায়, সবাই আদর্শ নিয়ে আসে এরকম নয়, বিভিন্ন উদ্দেশ্য নিয়ে আসে, বিভিন্ন উদ্দেশ্য নিয়ে আসে।
ওর কথার উত্তর দেবই না, ওর কথার উত্তর দেবই না।
আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই, আমাদের এখানে কোনো বেঙ্গল লাইন দিল্লি লাইন নেই।
একদম ঠিক বলেছেন শমীকবাবু, বঙ্গ বিজেপিতেও সব কোনো লাইন নেই, না আছে দিল্লি লাইন, না আছে বেঙ্গল লাইন, আছে কেবল শুভেন্দু লাইন, দিলীপ লাইন আর ধান্দা লাইন আর দাঙ্গা লাইন। না হলে আপনার সঙ্গে সাক্ষাৎ করার, আপনার সঙ্গে মিটিং করার চব্বিশ ঘন্টার মধ্যেই দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীকে তুলোধনা করে। আর দিলীপ ঘোষের কথা না হয় ছাড়ুন, আপনি যে মঞ্চে দাঁড়িয়ে বহুত্ববাদের জ্ঞান শোনালেন, বাণী শোনালেন বাংলার মানুষকে, আপনার সেই মঞ্চে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী লাগাতার অনর্গল সাম্প্রদায়িক মেরুকরণের বিষ ছড়িয়েছে।
দিনের পর দিন একটা সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে দেওয়া হয়েছে রাজ্যের মাটিতে। আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে বিজেপির লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, বিজেপির লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়।
আমিও বলেছি, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা।
আর আপনি বলছেন কোনো গোষ্ঠী নেই, কোনো লাইন নেই, কোনো বিভেদ নেই। যদি তা না হতো, তা না থাকতো, তাহলে কি আপনাকে ফলাও করে সাংবাদিক ডেকে বলতে হতো যে আগামী পনেরো দিনের মধ্যে মানুষ সংঘবদ্ধ বিজেপি দেখতে পাবে?
আগামী পনেরো দিনের মধ্যে সংঘবদ্ধ বিজেপিকে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাবে।
দিলীপ ঘোষ দিল্লি গিয়েছে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের ডাকে, হয়তো এতক্ষণে তার মিটিং ফিটিং সারাও হয়ে গিয়েছে। আর দিলীপ ঘোষ দিল্লি পৌঁছে আপনাদের দলে কটা লাইন আছে, কয় প্রকারের গোষ্ঠী আছে এবং কত ধরনের লবিবাজি চলে তা নিয়ে তো বোমা বিস্ফোরণ করেছে। দিলীপ ঘোষের কথা অনুযায়ী আপনাদের দল এতটাই সংঘবদ্ধ যে সম্প্রতিকালে দিলীপ ঘোষের মতো নেতার, দিলীপ ঘোষের মতো প্রথম সারির নেতার চেয়ার দিতেন না আপনারা পার্টি মিটিংয়ে।
পার্টির মিটিং আমাকে চেয়ারই দেওয়া হতো না। আমি তো কাজ করেছি, আমি পার্টি ছেড়ে চলে যাইনি। যারা আমাকে পাঠাতে, পার্টি ছাড়াতে চেয়েছিল অনেকজন, তারা খুব চেষ্টা করেছিল। দিলীপ ঘোষ ছাড়বে কখনো বলেনি। যে পার্টি দাঁড় করিয়েছে পার্টি ছাড়বে কেন? পার্টি ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলে তখন লড়বে।
না, যারা অন্য পার্টি থেকে এসছে তারাই বোধহয় চাইছিল দিলীপ দা বিজেপি ছেড়ে দেন।
আমি জানি না আপনাদের বন্ধুরা কারা কারা আছে, আপনারাই জানেন।
শমীকবাবু, আমি আমার আগের একটা প্রতিবেদনে আপনার উদ্দেশ্যে বলেছিলাম যে আপনি সাহিত্য ভালোবাসেন, নাটক ভালোবাসেন, সাহিত্যের জন্য রবীন্দ্র সদন যান, নাটকের জন্য তপন থিয়েটার যান, কিন্তু বর্তমানে দিন প্রতিদিন আপনার বাচনভঙ্গি এবং অভিনয় শৈলী যে জায়গায় যে লেভেলে পৌঁছচ্ছে তা দেখে মনে হচ্ছে আপনাকে চিতপুরের যাত্রা দলে সব থেকে বেশি মানানসই লাগবে।
আগে পশ্চিমবঙ্গকে বাঁচান, আগে পশ্চিমবঙ্গকে রক্ষা করুন, আগে পশ্চিমবঙ্গকে বাঁচান, আগে পশ্চিমবঙ্গকে রক্ষা করুন।
শমীকবাবু, আপনি বাংলা বাঁচানোর কথা বলছেন, বাংলা তো এখনো আপনাদের বা ভারতীয় জনতা পার্টির সাম্প্রদায়িক বিষ গেলেনি, যখন গিলবে তখন দেখা যাবে। কিন্তু আপনাদের বিশ্বগুরুর মডেল সিটি গুজরাট, আপনাদের বিশ্বগুরুর স্টেট গুজরাট, যেটাকে নিয়ে বিশ্বগুরু বুক বাজায় সবসময়, সেই গুজরাট তো দিন প্রতিদিন ব্রেকিং নিউজ দিয়ে যাচ্ছে, প্রতিদিন একটা করে ব্রেকিং নিউজ দিচ্ছে। কখনো দেখা যাচ্ছে গুজরাটের স্মার্ট সিটি সুরাট, সেখানে এক বুক জল, আবার কখনো দেখা যাচ্ছে সুরাটের রাস্তা ধসে গিয়ে, সুরাটের রাস্তা ভেঙে গিয়ে তার মধ্যে সেই গর্তে গাড়ি ঢুকে যাচ্ছে। আর আজকের তো সেই গুজরাট থেকে একেবারে মারাত্মক একটা খবর এলো, গুজরাটের মাহি নদীর গম্ভীরা সেতু ভেঙে পড়েছে, যেখানে এখনো পর্যন্ত নজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে।
સામેની તરફ જે દ્રશ્ય આપ જોઈ રહ્યા છો એ બાઇક એમને ન માનીને આખરે પાદરાએ આ દિવસ જોવાનો વારો આવે છે. અહીંયા એમ્બ્યુલન્સના હોર્ન આપ સાંભળી શકો છો વારંવાર.
আর এই গুজরাট মডেল নিয়ে আমাদের মোদিজি বুক বাজায়, গোটা ভারতবর্ষের মানুষকে জ্ঞান দেয়, গুজরাট মডেলের কথা শোনায়। আর কেবলমাত্র এই গুজরাট মডেল নয়, মোদিজি যেখানে উন্নয়ন সেখানে মোদি হে তো মুমকিন হে। মোদিজির নিজের লোকসভা কেন্দ্র বারাণসী, যেখান থেকে তিনি নির্বাচিত হয়েছে, সেই বারাণসীর রাস্তাঘাট নাকি তিনি স্পেস টেকনোলজি দিয়ে বানিয়েছেন। ফলাও করে সাংবাদিকদের ডেকে বলেছিল সেই বারাণসীর রাস্তাঘাট স্মার্ট সিটি স্পেস টেকনোলজি দিয়ে বানানো রাস্তাঘাটের বর্তমান হাল দেখুন। উন্নয়ন কতটা গভীরে তা নিশ্চয়ই আপনারা দেখেছেন। আর এই মোদিজির উন্নয়ন আর বাবা শ্রমিকের ভাষণ গভীরে যেতে হবে না, আপনা আপনি জনগণের সামনে চলে আসবে। যেমনটা শুভেন্দু অধিকারী বলে যে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যেমন সংকল্পপত্রের প্রতিশ্রুতি পূরণ করে ক্ষমতায় এসছে, তেমন পশ্চিম বাংলায়ও আগামী দিনে ভারতীয় জনতা পার্টি শক্তিশালী সংগঠন, হিন্দু জনতার সংযুক্তিকরণ এবং সংকল্পপত্রের প্রতিশ্রুতি পূরণের মধ্যে দিয়ে ক্ষমতায় চলে আসবে।
যতগুলো রাজ্যে এক বছরের মধ্যে ভোট হয়েছে, সেখানে ভারতীয় জনতা পার্টি তার সংকল্প পত্রে যা যা বলেছিল তা অক্ষরে অক্ষরে পালন করেছে। মোহন মাঝি সুভদ্রা যোজনা চালু করেছেন, রেখা গুপ্তাজি দশ লক্ষ টাকার আয়ুষ্মান ভারত এবং আড়াই হাজার টাকা মহিলাদের স্বনির্ভরের জন্য চালু করেছেন। হরিয়ানাতে পাঁচশো টাকার গ্যাস একুশশো টাকা মায়েদের জন্য আমাদের হরিয়ানার মুখ্যমন্ত্রী চালু করেছেন। তাই শক্তিশালী সংগঠন, হিন্দু জনতার সংযুক্তিকরণ এবং সংকল্পপত্র নিয়ে আমরা নামবো, আমরা জিতব।
আচ্ছা, শুভেন্দুবাবুর ভাষণ তো শুনলেন, এবারে ভারতীয় জনতা পার্টির সংকল্পপত্র এবং প্রতিশ্রুতি পূরণের একটু নমুনা আপনাদের দেখাই।
सरकार आएगी तो हमारी लाडली बहनों को पंद्रह सौ नहीं इक्कीस सौ रुपया उनके खातों में मिलेगा। ये निर्णय हमारी सरकार ने किया है।
महाराष्ट्र में लाडली बहन योजना पर कई दिनों से तलवार लटकी हुई थी, लेकिन आखिरकार अब सरकार ने योजना के तहत महिलाओं को मिलने वाले पंद्रह सौ रुपए की जगह इसे पांच सौ रुपए महीने कर दिया है।
মানে পুরোটাই ঢং, টোটাল অমিত শাহ জুমলা মডেল। দিল্লিতে ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা মহিলাদের এই প্রকল্পগুলোতে, অর্থাৎ মহিলাদের স্বনির্ভর প্রকল্পে টাকা দিতে পারবে না, পরিষ্কার জানিয়ে দিয়েছে যে সরকারের অর্থকোষের অবস্থা এখন ভালো নয়, যখন ভালো হবে তখন দেয়া হবে। আর মধ্যপ্রদেশে ভারতীয় জনতা পার্টি লাডলি বাহিনা প্রকল্প চালু করেছিল, বর্তমানে সেই প্রকল্প থেকে আড়াই লক্ষ মহিলার নাম কেটে বাদ দিয়েছে। হাতে গোনা মাত্র কিছু মহিলার নাম মাত্র ওই প্রকল্পের অনুসারে দেখাতে হবে, তাই তাদেরকে ভাতা দিচ্ছে। কিন্তু পশ্চিমবাংলার বাবাজিরা তো এক গাঁট ওপরে, ওসবে কান দিয়ে লাভ নেই। ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারের নাম পরিবর্তন করে দেবো, অন্নপূর্ণা যোজনা করবো, আর তিন হাজার টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে দেবো।
যে বিজেপি ক্ষমতায় এলে আমরা অন্নপূর্ণা ভান্ডার চালু করব এবং তাদের তিন হাজার টাকা করে দেওয়ার ব্যবস্থা করব। এ নিয়ে বিরোধী দলনেতা বলেছেন, আমি বলেছি, বিরোধী দলনেতা এর আগেও বলেছেন ভাতা হবে, কিন্তু ভাতা থাকা মানে এই নয় যে আপনার কর্মসংস্থান হবে না, আপনার এসএসসি হবে না, এসএসসির পরীক্ষা হবে না। প্রতি বছর এসএসসির পরীক্ষা হবে এবং আমরা স্বচ্ছভাবে করব। হয় অনলাইনে পরীক্ষা হবে অথবা পরীক্ষা দিয়ে ওএমআর শিট, সেই ওএমআর শিট ছাত্রদের হাতে দেওয়ার ব্যবস্থা করে দেবো এবং তারপরে ওয়েবসাইটে সঠিক উত্তর চলে আসবে, যেরকম ন্যাশনাল এলিজিবিলিটি টেস্টের ক্ষেত্রে হয়, আপনি সেখানেই চেক করে আপনি জেনে নেবেন যে কত নাম্বার আপনি পেয়েছেন, কত মার্কস পেয়েছেন আপনি। যেমন জেই অ্যাডভান্স, মানে এই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে কেন্দ্র সরকারের পরীক্ষাগুলোর ক্ষেত্রে আমরা এই ধরনের পদক্ষেপ নিয়ে থাকি এবং প্রতি বছর নিয়মিতভাবে স্কুল সার্ভিস কমিশন হবে, এটা বিজেপির প্রতিশ্রুতি। আমরা আমাদের নির্বাচনী ইশতেহার, যাকে আমরা সংকল্পপত্র বলি, সেই সংকল্পপত্র যখন বেরোবে তাতে আমরা স্পষ্টভাবে সেটা উল্লেখ করব।
শুনেছেন নিশ্চয়, কেবল ভাতা নয় সঙ্গে চাকরিও দেবো, একেবারে মোদিজির মডেল। বছরে পনেরো লক্ষ টাকা এবং দু কোটি চাকরি, প্রতি রাজ্যের যুবক চাকরি চাকরি, ডবল ডবল চাকরি। উত্তরপ্রদেশ, সম্প্রতিকালে উত্তরপ্রদেশের এলাহাবাদ হাইকোর্ট যোগী সরকারের দুর্নীতির জন্য বিয়াল্লিশ হাজার শিক্ষকের চাকরির প্যানেল বাতিল করে দিয়েছে। পশ্চিমবাংলার কথা নিয়ে যারা গলা ফাটায় তাদেরকে একটু জেনে রাখা দরকার যে উত্তরপ্রদেশের যোগী সরকারের দুর্নীতির কারণে বিয়াল্লিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করেছে এলাহাবাদ হাইকোর্ট। আর ত্রিপুরা, যেখানে বাম সরকারের দুর্নীতির কারণে চাকরিহারা দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষকের চাকরি ক্ষমতায় এলে ফিরিয়ে দেবো প্রতিশ্রুতি দিয়ে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এসেছিল, সেখানে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার পর সেই চাকরিহারা শিক্ষকরা যখন চাকরি চাইতে গিয়েছিল তখন তাদের হাল কি করেছেন একটু নিজে চোখে দেখুন।
মানে ঢপবাজিতে কেউ কমই নয়, যেমন গুরু তেমন চালা। ঢপবাজি দিতে দিতে চাকরিটা চলে গেল, তাতে কি আছে, তাও ঢপবাজি ছাড়ছে না। আর বর্তমানে তার চেয়ারে যিনি বসেছেন তিনি নাকি বলছেন যে পনেরো দিনের মধ্যে সব ঠিক করে দেবো, একদম শিয়াল মেরে বাঘ করে দেবো, শুভেন্দু দিলীপকে গলা জড়াজড়ি করে মেয়া রোডে হাঁটাবো। এই টেনি সভাপতি সুকান্ত মজুমদারকে সভাপতির চেয়ার থেকে সরিয়ে গোষ্ঠী কন্দলে রাশ টানার জন্য গন্ধহীন বর্ণহীন শমীক ভট্টাচার্যকে, ও সরি সরি গন্ধহীন বর্ণহীন নয়, গোষ্ঠীহীন, ওই কি বলে শ্রেণীহীন, তারপরে তার নাকি শত্রু নেই কোনো ভারতীয় জনতা পার্টিতে, তা সেই শ্রেণীহীন গোষ্ঠীহীন শত্রুহীন শমীক ভট্টাচার্যকে ভারতীয় জনতা পার্টি এনেছিল ভারতীয় জনতা পার্টির অন্দরে চলা গোষ্ঠী কন্দল ও লবিবাজিতে রাশ টানার জন্য। কিন্তু সেই শমীক ভট্টাচার্য বঙ্গ বিজেপির সভাপতির আসনে বসার পরে তো আরও এক গোষ্ঠী কন্দল মাথাচাড়া দিয়ে উঠছে। কারণ বর্তমানে তিনি যেভাবে আদি বিজেপির কর্মীদের বা পুরনো বিজেপি কর্মীদের দাম দিতে শুরু করেছে বা তাদেরকে ফিরিয়ে আনতে চাইছে, অ্যাক্টিভ করতে চাইছে, তাতে করে একেবারে নারাজ না পাচ্ছেন শুভেন্দু অধিকারী। আর যেটাই সব থেকে বড় সেটব্যাক হতে পারে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির। কারণ বঙ্গ বিজেপিতে বর্তমানে আদি কর্মী বা আদি নেতা বলে আছে কজন? বঙ্গ বিজেপির টোটাল কন্ট্রোল তো বর্তমানে ওই তৎকাল বা নব্য নেতাদের হাতে, Suvendu Adhikari and Suvendu Adhikari team. আপনি মানুন আর না মানুন, বর্তমানে বঙ্গ বিজেপির সংগঠনের সব থেকে বেশি রাশ যার হাতে রয়েছে তার নাম নিঃসন্দেহ শুভেন্দু অধিকারী। আর যেভাবে এই শমীক ভট্টাচার্য দলের হাল হাতে নেওয়ার পরে, অর্থাৎ সভাপতির চেয়ারে বসার পর আদি বিজেপি পুরনো বিজেপিতে দলে টানতে শুরু করেছে, একেবারে এক প্রকার নিষিদ্ধ হওয়া বা এক ঘরে করে দেওয়া দিলীপ ঘোষকে তিনি কোলে টেনে নিলেন এবং তারপরে দিলীপ ঘোষ যেভাবে দিল্লি ছুটে গেলেন, এই সমস্ত সূত্র জুড়লে দেখা যাচ্ছে এই শমীক ভট্টাচার্য পুরনো কর্মীদের বা আদি নেতাদের বেশি গুরুত্ব দিতে চাইছে। আর ঠিক সেই জায়গা থেকে তো গোঁসা করে বসছে আমাদের দাদা শুভেন্দু অধিকারী। যে কারণে শুভেন্দু অধিকারী সেই শপথ গ্রহণ অনুষ্ঠানের পর থেকে আজও পর্যন্ত এখনো পর্যন্ত শমীক ভট্টাচার্যের বক্তব্য নিয়ে একটাও কাউন্টার মন্তব্য রাখেনি, কোনো রকম কমপ্লিমেন্ট করেনি এবং শমীক ভট্টাচার্যের নাম পর্যন্ত মুখে আনেনি। শমীক ভট্টাচার্যের সঙ্গে গতকাল দিলীপ ঘোষ সাক্ষাৎ করেছে, তার অজাত শত্রু, তার সব থেকে বঙ্গ বিজেপির পথের কাঁটা, যাকে তিনি একেবারে সরিয়ে ফেলেছিল, ফেলে নিজের রাস্তা ক্লিয়ার করেছিল। আর সেই দিলীপ ঘোষকে শমীক ভট্টাচার্য আবার তোল্লাই করে দলে ফিরিয়ে আনলো। তিনি আজকে দিল্লি ছুটে গিয়েছেন। খেলা তো জমে ক্ষীর। শমীকবাবু, আপনি যে গোষ্ঠী কন্দল থামাতে চাইছেন, বারবার আপনার প্রত্যেকটা সাংবাদিক সম্মেলন, প্রেস কনফারেন্সে বলছেন কোনো গোষ্ঠী নেই, কোনো দ্বন্দ্ব নেই, কোনো লবি নেই। আগামী দিনে বঙ্গ বিজেপিতে আদিনব্যের লড়াই এক ও অন্যতম গোষ্ঠী কন্দল হতে চলেছে। আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বঙ্গ বিজেপিতে কোনো লবি, কোনো গোষ্ঠী থাকুক আর না থাকুক, আদিনব্যের লবি থাকবে, তৎকাল পুরনোর দ্বন্দ্ব থাকবেই থাকবে। আর সেই জায়গা থেকে, সেই দ্বন্দ্ব থেকে যদি শুভেন্দু অধিকারী বেঁকে বসে, তাহলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ক্ষমতা দখল তো ছাড়ুন, বঙ্গ বিধানসভায় বিরোধী দলের জায়গাও ছাড়ুন, আপনাদের অস্তিত্ব ঠেকানো মুশকিল হয়ে যাবে। মিলিয়ে নেবেন আগামী দিনে এই যে শমীক ভট্টাচার্যকে নিয়ে আজকের আপনারা লাফালাফি করছেন, সেই শমীক ভট্টাচার্য আগামী দিনে বঙ্গ বিজেপির সব থেকে ফ্লপ সভাপতি হতে চলেছে।
বঙ্গ বিজেপিতে আজও পর্যন্ত যারা সভাপতি হয়েছে, ক্ষমতায় আসার পরে বা ক্ষমতায় আসার আগে এই শমীক ভট্টাচার্য আগামী দিনে সব থেকে বড় ফ্লপ সভাপতি হবে। আজকের আমি বলছি এই কথাটা হয়তো আজ থেকে তিন বছর পরে আপনারাও বলবেন। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।